হবে যেটা একশো ওয়ার্ডের, আর প্যারাগ্রাফের নাম হচ্ছে গার্ডেনিং, ঠিক আছে? গার্ডেনিং।
জাজিরার প্রত্যন্ত অঞ্চলে জাহিদ-জবেদ আলী মেধা বিকাশ এর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জাজিরার প্রত্যন্ত অঞ্চলে জাহিদ-জবেদ আলী মেধা বিকাশ এর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুরের জাজিরায় জাহিদ-জবেদ আলী মেধা বিকাশ এর বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার পনেরোই ডিসেম্বর সকাল দশটায় সারেংকান্দি মতিউর রহমান সর্দার উচ্চ বিদ্যালয়ে উক্ত মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে বেলা বারোটার সময় তা শেষ হয়। এতে জাজিরা এবং নড়িয়া উপজেলার প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেনের পঞ্চম শ্রেণীর প্রায় দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষায় অংশ নেয়া প্রতি একশো জনের মধ্যে দশ জন বিজয়ীকে এককালীন অনুদানের পাশাপাশি ক্রেস্ট ও সনদ প্রদান করা হবে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মতিউর রহমান সর্দার উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষে সুশৃঙ্খলভাবে বৃত্তি পরীক্ষা দিচ্ছে জাহিদ-জবেদ আলী মেধা বিকাশ এর বৃত্তি পরীক্ষায় অংশ নেয়া শিক্ষার্থীরা এবং অভিভাবকগণ বাহিরে অপেক্ষা করছেন তাদের বাচ্চাদের জন্য। ভাতিজাকে পরীক্ষা দিতে নিয়ে আসা অভিভাবক মিজানুর রহমান সোহাগ জানান, তিনি বিভিন্ন জায়গায় বৃত্তি পরীক্ষা দেখেছেন, তবে এই আয়োজনটা তার কাছে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর লেগেছে। অনেক জায়গায় বিভিন্ন দুর্বলতা পরিলক্ষিত হলেও এখানে তিনি সেটি পাননি।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান সোহাগ। এখানে এসেছি হচ্ছে আমার ভাতিজা পরীক্ষা দিচ্ছে পঞ্চম শ্রেণীতে। তো এখানে একটা জিনিস, সেটা হচ্ছে কি যে আপনি জানেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে তাহলে কিন্তু তাদের যে মেধার একটা বিকাশ, ওটা কিন্তু তারা বুঝতে পারে যে আমি আসলে কতটুকু আমার নিজের অর্জন করতে পেরেছি। আর সেটাই হচ্ছে এই যে জাহিদ-জবেদ আলী যেই বৃত্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই বৃত্তিটার আয়োজন করেছে, চমৎকার একটি আয়োজন। এবং আমি এখানে এসে দেখলাম যে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে পরীক্ষা দিতে আসছে। তাদের দেখে আমারও ভালো লাগছে যে ওদের সাথে আমার ভাতিজাও একটা অংশগ্রহণ করবে। বৃত্তি পাক বা না পাক এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তার মেধার একটা যাচাই করার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই জাহিদ-জবেদ আলী যে বৃত্তি ফাউন্ডেশনটা। এবং এখানে এসে আমার চোখে যেটা পড়েছে সেটা হচ্ছে আরও বিভিন্ন জায়গায় আমি বৃত্তি পরীক্ষা দেওয়াইছি, সেখানে হচ্ছে তারা অনেকগুলো ল্যাকিংস ছিল, কিন্তু এখানে কোনো আমি তাদের কোনো ল্যাক পাচ্ছি না। সেটা হচ্ছে কি, আপনি দেখবেন অভিভাবকরা সুশৃঙ্খলভাবে বসার একটা জায়গা পেয়েছে এবং আমি শুরুতেই ঢোকার আগে দেখেছি তারা সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলাভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে হলরুমে ঢুকিয়ে দেওয়া এবং তাদেরকে বসিয়ে দেওয়া, তাদের সিটে সুন্দর করে সুশৃঙ্খলভাবে বসিয়ে দেওয়া এবং তাদের ভলান্টিয়াররাও কিন্তু খুব সুন্দর দায়িত্ব পালন করতেছে, আপনি দেখে থাকবেন। পাশাপাশি অভিভাবকদের যে একটা আপ্যায়ন, এটা আমি এখানে এসে বিস্মিত হলাম যে এই এত আয়োজন কিন্তু কোথাও নেই।
জাজিরার প্রাণকেন্দ্রে অবস্থিত জাজিরা হাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাকিলা পারভিন, সারেংকান্দি মতিউর রহমান সর্দার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলামকে উক্ত আয়োজনের জন্য ধন্যবাদ দেওয়ার পাশাপাশি জাহিদ-জবেদ আলী মেধা বিকাশ এর এই বৃত্তি আয়োজনকে সাধুবাদ জানান।
আমি শাকিলা পারভিন, প্রধান শিক্ষক, জাজিরা হাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। জাজিরার মধ্যে মানে আমাদের আশেপাশে এরকম একটা বৃত্তির আয়োজন, এটা আমি খুবই আনন্দিত। আমার বিদ্যালয়ের পনেরো জন শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এটা আমি খুবই একটা ইতিবাচক দিক মনে করি। এরকম বৃত্তি হলে, এখন যেহেতু আমাদের সরকারি বৃত্তি নেই, তো বাচ্চারা যদি একটু এরকম দু একটা বৃত্তি আরও যদি জাজিরার কেউ যদি এরকম বৃত্তির আয়োজন করে, আমি তাদের সাধুবাদ জানাবো। আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের আমি সেখানে অংশগ্রহণ করাবো। এতে কি হয়, শিক্ষার্থীদের মানে বৃত্তি কে পাক না পাক এটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে যে ওদের শিখনের ঘাটতি কতটুকু আছে সেটা ওরা নিরূপণ করতে পারবে। ওরা বুঝতে পারবে যে এই প্রতিযোগিতামূলক পরিবেশে এসেও ওরা কতটা মানে নিজে পারে, কতটা ওদের ঘাটতি আছে, এটা যখন ওরা নিরূপণ করতে পারবে, ওরা লং রান ইনশাল্লাহ ভালো করবে।
আয়োজক সারেংকান্দি মতিউর রহমান সর্দার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, এই বছর নড়িয়া এবং জাজিরার প্রায় ছাব্বিশটি বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেনের প্রায় দুই শতাধিক শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দিয়েছে।
আমি জাহিদুল ইসলাম, প্রধান শিক্ষক, সারেঙ্গান্দি মতিউর রহমান সর্দার উচ্চ বিদ্যালয়, জাজিরা, শরীয়তপুর। এই অত্র অঞ্চলে শিক্ষার হার একবারই কম। সেক্ষেত্রে আমি অনেক ভেবেচিন্তে ভাবলাম যেন আমি পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী একটা বৃত্তির আয়োজন করি। সেক্ষেত্রে আমার দাদার নামে এবং আমার নামে জাহিদ-জবেদ আলী মেধা বিকাশে অত্র অঞ্চল মানে শরীয়তপুর ব্যাপী, শরীয়তপুর জেলাব্যাপী আমরা এই মেধা বিকাশ আয়োজন করছি। আজকে আমাদের পরীক্ষা চলমান এবং শিক্ষার্থী যারা প্রত্যেকটা কেন্দ্রে আমাদের দশ পাচ্ছেন বৃত্তি দেওয়া হবে এবং যারা বৃত্তি পাবে তাদেরকে অনুদান দেওয়া হবে এককালীনই এবং ক্রেস্ট দেওয়া হবে এবং সনদ দেওয়া হবে।
পরবর্তীতে পুরো শরীয়তপুর নিয়ে পঞ্চম শ্রেণীর পাশাপাশি অষ্টম শ্রেণীকেও এই বৃত্তি পরীক্ষার আওতায় আনা হবে বলেও তিনি জানান। ইমরান হোসাইন, নিউজ ডেস্ক, জাজিরার কণ্ঠ।